প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমার আলোচ্য বিষয় অনুবাদ অনুষঙ্গের অন্তর্গত ভারতীয় সাহিত্য থেকে বিজয় তেন্ডুলকরের উপরে রচিত চল্লিশটি এমসিকিউ টাইপ প্রশ্নোত্তর। চলো দেখে নিই আজকের গুরুত্বপূর্ণ ক্লাসের গুরুত্বপূর্ণ আলোচনাগুলি। প্রথম প্রশ্ন Bijay Tendulkar থেকে। Bijay Tendulkar কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন? উনিশশো আঠাশ খ্রিস্টাব্দের ছয়ই জানুয়ারি। Bijay Tendulkar কত খ্রিস্টাব্দে মারা যান? দু হাজার আট খ্রিস্টাব্দের উনিশে মে। নেক্সট, Bijay Tendulkar কোথায় জন্মগ্রহণ করেন? কোলাপুর, মহারাষ্ট্র। নেক্সট, Bijay Tendulkar কোথায় মারা যান? পুনেতে। পাঁচ, Bijay Tendulkar কোন কোন বিষয়ে কৃতিত্ব দেখিয়েছেন? উপন্যাস, গল্প, নাটক, চিত্রনাট্য, সাংবাদিকতা প্রভৃতি বিষয়ে। নেক্সট, বিজয় তেন্ডুলকারের গৃহস্থ নাটকটি কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়? উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে। সাত, শ্রীমন্ত নাটকটি কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়? উনিশশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে। নেক্সট, চোর পুলিশ নাটকটি কার লেখা? বিজয় তেন্ডুলকারের লেখা। দশ, সফর নাটকটি কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়? উনিশশো একানব্বই খ্রিস্টাব্দে। এগারো, কুট্টি ও মাঝি বহনি নাটকটি মানে নাটক দুটি কার লেখা? বিজয় তেন্ডুলকারের লেখা। বারো, ঘটিরাম কোটাল নাটকটির প্রকাশকাল কত? উনিশশো বাহাত্তর খ্রিস্টাব্দ। নেক্সট, সখারাম বিন্দর নাটকটির প্রকাশকাল কত? উনিশশো বাহাত্তর। চোদ্দ, সাঁতাতা কোর্ট চালু অহে, কোথাও কোথাও এটা সান্তাতা আছে, ঠিক আছে, সাঁতাতা কোর্ট চালু অহে নাটকটি কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়? উনিশশো সাতষট্টি খ্রিস্টাব্দে। পনেরো নম্বর, Bijay Tendulkar রচিত কাদম্বরী এক কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়? মানে কাদম্বরী এক এটি কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়? উনিশশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দে। নেক্সট, কাদম্বরী দো উপন্যাসটি কবে প্রকাশিত হয়? দু হাজার পাঁচ। সতেরো, Bijay Tendulkar কতগুলি হিন্দি সিনেমা লেখেন? এগারোটি। Bijay Tendulkar কতগুলি মারাঠি সিনেমা লেখেন? আটটি। উনিশ, উম্বার্থ সিনেমাটি কার লেখা? বিজয় তেন্ডুলকারের লেখা। কুড়ি, Bijay Tendulkar রচিত সিনেমা সামনা সিনেমাটি কবে প্রকাশিত হয়? উনিশশো পঁচাত্তর খ্রিস্টাব্দে। একুশ নম্বর প্রশ্নোত্তর, Bijay Tendulkar রচিত সিংহাসন সিনেমাটি কবে প্রকাশিত হয়? উনিশশো উনআশি খ্রিস্টাব্দে। বাইশ, Bijay Tendulkar কত খ্রিস্টাব্দে মহারাষ্ট্র রাজ্য সরকার পুরস্কার লাভ করেন? উনিশশো উনসত্তর এবং উনিশশো বাহাত্তর খ্রিস্টাব্দে।
তেইশ, Bijay Tendulkar কত খ্রিস্টাব্দে মহারাষ্ট্র গৌরব পুরস্কার লাভ করেন? উনিশশো নিরানব্বই খ্রিস্টাব্দে। নেক্সট, Bijay Tendulkar কত খ্রিস্টাব্দে সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার লাভ করেন? উনিশশো সত্তর খ্রিস্টাব্দ এবং উনিশশো আটানব্বই খ্রিস্টাব্দে। পঁচিশ, Bijay Tendulkar কত খ্রিস্টাব্দে সঙ্গীত নাটক ফেলোশিপ পুরস্কার লাভ করেন? উনিশশো চুরাশি খ্রিস্টাব্দে। ছাব্বিশ, Bijay Tendulkar পদ্মভূমি পুরস্কার কত খ্রিস্টাব্দে লাভ করেন? উনিশশো চুরাশি খ্রিস্টাব্দে। সাতাশ নম্বর, Bijay Tendulkar কত খ্রিস্টাব্দে কমলাদেবী চট্টোপাধ্যায় পুরস্কার লাভ করেন? উনিশশো উনআশি খ্রিস্টাব্দে। আঠাশ, বিজয় তেন্ডুলকারের দ্বন্দ্ব নামক ছোট গল্পটি মানে ছোট গল্প সংকলন কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়? উনিশশো একষট্টি। নেক্সট, ফুল পাখাড়ে নামক ছোট গল্প সংকলন কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়? উনিশশো সত্তর। তিরিশ নম্বর, বিজয় তেন্ডুলকারের নাটকগুলির একটা তালিকা আমি তোমাদের সামনে তুলে ধরছি। অজগর অনি গন্ধর্ব, কন্যাদান, কমলা, অঞ্জি, ভানু মুরার রাও, ঝালা, অনন্ত হনুমন্ত, ভাল্লা কাকা, বেবি, মিতা কি কহানি, ফুট পাই রিচা, সম্রাট, মিত্রাচি গোস্তা, his fifth women, me জিঞ্জালো me হারালো, জয় হি পুচ্ছ সাধুকি, আনন্দ ওয়ারি, মারি। নেক্সট রয়েছে অসি পাখাড়ে মেতি এবং গিধাড়ে। একত্রিশ, বিজয় তেন্ডুলকারের পুরো নাম কি? বিজয় ধোন্ডোপন্ত Tendulkar. Bijay Tendulkar কোন সাহিত্যের লেখক? মারাঠি। তেত্রিশ, ঘাসিরাম কতওয়াল নাটকের প্রকাশকাল উল্লেখ করো। উনিশশো বাহাত্তর খ্রিস্টাব্দ। নেক্সট, সখারাম বাইন্ডর নাটকের প্রকাশকাল উল্লেখ করো। উনিশশো বাহাত্তর খ্রিস্টাব্দ। পঁয়ত্রিশ, Bijay Tendulkar কত খ্রিস্টাব্দে মন্থন চলচ্চিত্রের চিত্রনাট্য রচনার জন্য শ্রেষ্ঠ চিত্রনাট্য বিভাগে জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন? উনিশশো ছিয়াত্তর আছে কোথাও কোথাও, আবার কোথাও কোথাও আছে উনিশশো সাতাত্তর। পরের প্রশ্ন, কত খ্রিস্টাব্দে Bijay Tendulkar আক্রোশ চলচ্চিত্রের জন্য শ্রেষ্ঠ কাহিনী ও শ্রেষ্ঠ চিত্রনাট্য বিভাগে ফিল্মফেয়ার পুরস্কার পান? উনিশশো একাশি খ্রিস্টাব্দে। সাঁইত্রিশ, কত খ্রিস্টাব্দে Bijay Tendulkar অর্ধসত্য চলচ্চিত্রের জন্য শ্রেষ্ঠ চিত্রনাট্য বিভাগে আরেকটি ফিল্মফেয়ার পুরস্কার অর্জন করেন? উনিশশো তিরাশি খ্রিস্টাব্দে। আটত্রিশ, কত খ্রিস্টাব্দে বিজয় তেন্ডুলকারকে ভারত সরকার ভারতের তৃতীয় বেসামরিক সম্মাননা পদ্মভূষণে ভূষিত করেন? উনিশশো চুরাশি খ্রিস্টাব্দে। উনচল্লিশ, Bijay Tendulkar কত খ্রিস্টাব্দে সরস্বতী সম্মান লাভ করেন? উনিশশো তিরানব্বই খ্রিস্টাব্দে। নেক্সট প্রশ্ন আলোচনা করার আগে বলি, আমার চ্যানেলের প্লেলিস্ট ফলো করতে থাকো, ওখানে তোমাদের সিলেবাসের পরপর ভিডিওগুলি তোমরা পেয়ে যাবে। আর অবশ্যই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে অল করতে ভুলো না।
কত খ্রিস্টাব্দে Bijay Tendulkar কথামণি কথা চূড়ামণি পুরস্কার পান? দু হাজার এক খ্রিস্টাব্দে। তাহলে আমার Bijay Tendulkar সংক্রান্ত প্রশ্নোত্তরের ক্লাস সমাপ্ত হলো। নেক্সট গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তরের ক্লাস নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হব।